এই যে এখান থেকে ঝালমুড়ি নাস্তা নিলাম। আসলে এখনো আমরা হাসপাতালেই আছি। আমাদের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি বাসায় যেতে পারি। দেড় মাসের উপরে হয়ে গেছে আমরা হাসপাতালে ভর্তি। সবসময় তো লাইভে আসা যায় না, হাসপাতালে তো সমস্যা হয়। আর ভিডিও যে করব সেটাও সুযোগ হয় না, কারণ ভিডিও করলেও সমস্যা এখানে। তো এই জন্য আপনাদের সাথে শেয়ারও করতে পারি না। এই যে মুড়ি মাখা খাবো বিকালবেলা, এই জন্য মুড়ি কিনে নিয়ে আসলাম। হাঁটতেছি যে কারণে মোবাইল একটু বেশি ঝাঁকুনি পাকুনি করতেছে, সব লাইট টাইট জ্বালাই দিতেছে। এখন নেটওয়ার্ক সমস্যা শুরু হয়ে যাবে। আপনার কত পাঠাইছে জিজ্ঞেস করেন তো? সতেরোশো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাঁড়ান দেখতেছি। আমারটা বিকাশ আছে দেখে যে পাশের বেডের ওনারা টাকা পাঠাইছে, ওনার টাকাটা উঠাই দিয়ে আসি।